চলে আসো চলে আসো চলে আসো। হাঁসগুলো এখন চলে যাবে গাইস জলের কাছে। আর হাঁস আছে ওকে ডিস্টার্ব করা যাবে না, দেখি খাবারের কাছে আসে কি না আসে। কালকেও অতটা ভালো করে। গাইজ আজকে ভ্লগ বানানোর একদম ইচ্ছা ছিল না, আর ইচ্ছা কেন ছিল না তোমাদের আমি সেটাও জানিয়ে দিই। এখন বেজে গেছে মোটামুটি ওই সাড়ে আটটা মতন। একটু আগে কী হয়েছে, একটু আগে আমাদের বাড়ির নিচে যে পাঁচটা কুকুর থাকে, লালির বাচ্চা যেগুলো, লালি তো মারা গেছিলো অ্যাক্সিডেন্ট করে, লালির বাচ্চা যেগুলো থাকে সেগুলোর ভেতরে একটা গাইজ লাইনের উপরে গেছিলো। লাইনের উপরে যাওয়ার ফলে ওর সামনের একটা পা পুরো কেটে পড়ে গেছে। এখন তার জন্য আমার পেইন কিলার আনতে হবে, পেইন কিলার ইঞ্জেকশন আনতে হবে। আর ডাক্তার আস্তে আস্তে গাইজ মিনিমাম এগারোটা বেজে যাবে, তো ততক্ষণ তো ওর ব্যথা অনেক ব্যথা করছে গাইজ, পেন কিলার আনতেই হবে। সত্যি খুব খারাপ লাগছে, আমার ব্লগ বানানোর একদমই ইচ্ছা করছিল না গাইজ। এখন চলো আমরা আগে পেন কিলারটা নিয়ে আসি গিয়ে। পেন কিলার পুশ করতে হবে এক এম এল, তো এক এম এল তার জন্য নেওয়া হচ্ছে। গৌতম পেন কিলার পুশ করবে, যেহেতু গৌতমের ইঞ্জেকশনের এক্সপিরিয়েন্স আছে। হাওয়া বের কর, হাওয়া বের কর।
আর একটু আর একটু ভাঙার দরকার মনে হয়, আর একটু ভাঙো।
কি হয়েছে? আসছে না?
না, আর ভাঙার দরকার নেই তো,
এক এম এল হয়ে গেছে, এক এম এল হয়ে গেছে,
হয়ে গেছে।
এইটুকু ওষুধ দিয়ে আর কি হবে।
দে আরো দে, উপর দিয়ে বের কর। এক এম এল বেশি আছে দেখো না।
এক এম এল বেশি হয়ে গেছে না?
হ্যাঁ ঠিক আছে, এক এম এল পুরো পাক্কা।
নে তোমার দে।
মার, এদিকে আনা যাবে না,
নিয়ে আয়, এদিকে নিয়ে আয়,
এদিকে আনা যাবে না।
ওরে টানাই যাবে না, টানলেই রক্ত বেরোবে। ওই তো পেছনে দাফনায় মার,
একটু এদিকে তো নিয়ে একটু দাঁড়ান।
ঢোক না তুই। ও একদম ঢুকে, ও এতক্ষণ উঠোনের উপরে ছিল।
ওর এত ব্যথা, আর ইঞ্জেকশনের ব্যথায় ওর আর ওইটা হচ্ছে না।
কমপ্লিট। লালি লালি,
জলের একটু
দেখলে আস্তে আস্তে অবাস হয়ে যায়, ব্যথা গা হাত পা কিছু টেরই পাবে না।
ডাক্তার কয়টার দিকে আসবে?
বিকেলে
দশ কুড়ি মিনিট হয়ে গেছে পেন কিলার মারা হয়েছে। এখন মনে হয় একটু ভালো লাগছে। দেখো এখন একটু উঠে বসেছে, ওই দেখো একটু চুলকা চুলকিও করছে গাইস। তো এখানে ভালো করে ড্রেসিং করে দিতে হবে, তার জন্য ওকে আমার বাইরে বের করতে হবে। ফাইনালি গাইস ডাক্তার চলে এসেছে, আর ডাক্তার অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে, প্লাস অনেকগুলো ভ্যাকসিনও দিয়েছে। দুটো মনে হয় ভ্যাকসিন ইঞ্জেকশন দিয়েছে ওর অ্যান্টিবায়োটিক প্লাস ব্যথার। গাইস ডাক্তার ওষুধ লিখে দিল, ওই ওষুধগুলো আমার আনতে হবে, আরও এখন ওকে দুটো ইঞ্জেকশন মারতে হবে। তো এখন আপাতত সারা, লিও আর রক্সির ভ্যাকসিনেশন হচ্ছে, ঠিক আছে? তো ভাই ভ্যাকসিনেশনটা বাইরে হচ্ছে, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। লিও
ভিডিও করো, ভিডিও।
আস্তে।
দেশি মালটার জন্য আমি দিবানি যদি তবে দুইশো টাকা
ছাড়ো যা।
Thank you thank you. কয় টাকা দিবি?
দুইশো টাকা দিবানি, আমাদের পয়সা নাই, আমরাও ভিখারি হনো
দুইশো টাকা? ঠিক আছে ঠিক আছে, দুইশো টাকা দিলি হবে।
দুইশো টাকা দিলে অনেকখানি ট্রিটমেন্ট হয়ে যাবে।
না। মানে চার পাঁচ বাদ জিনিস যদি বেঁচে যায়।
স্প্রে তো স্প্রে তো হয়ে যাবে না।
দৌড়াই আছে।
আয় আয় চলে আয়, আয় বাইরে আয়।
উড়ি পাঁচটাই কাটতো আজকে, আমি যদি না মানে ডাকিয়ে রাখতাম।
ওইটা কি করবা রক্সির?
পাঁচটাই এক ধরে বাড়ি চলে আইছে, আমার অপেক্ষা আর করিনি।
এ এ সুবিধার না, এ সুবিধার না,
রাখছি চালাইছে,
এই একটা গামছা টামছা নিয়ে আসো। ওই মুখের ওই ওই মাস্ক নেই?
রাখছি চালাইছে,
এ সুবিধার না,
একটা না একটা লাঠি নিয়ে এসো, লাঠি নিয়ে এসো।
কামড়ায়
কামড়াই না ও হচ্ছে দাপাটা।
দাপা দাপি করে শুধু, কামড় দেয় মাঝে মাঝে।
টাকা রাখছি।
কামড়া নিশি আজকা
শিয়ানি লাগে না, ও অটোমেটিক শিয়ে গেছে।
পিটাবি, কামড় দিলেই পিটাবি।
সেট
দেশিগুলোই ওই জন্যই ভালো, যা করো তা করো, মারবা
সেট
এর এরা মনে হয়
বসে বসে মার খাবে, কুমার কেটে ফেলবা, তাও মরে যাবে, তাও কামড়াবে।
সেট, ধরো তুমি। Set.
good boy good boy good boy good boy না গুড বয় না good boy ও good boy
হুম
good boy good boy good boy good boy good boy
Good bye good.
আমার যতই করে।
গুড বাই, তুমি করলে হবে না গুড বাই।
কোনো গুড বয় কাজ হচ্ছে না, কোনো কোনো গুড বয়
হ্যাঁ তুই দুইজনে ধর, তার
এই একটুখানি
কাজ হচ্ছে না।
রক্সি
রাখছে।
গুড বাই বলেছে না, বলেছে না গুড বাই।
বস।
এ আমি ধরে রাখতে পারি না, এদের এদের
না চলে দাও,
না না
সুদীপ ধর না,
জম্মের খারাপ, জম্মের খারাপ রে।
ধরেছি তো।
তুই ওরে ধর, ওই শুধু অসুবিধা পা ধরে রাখবে না, ওরকম ভাবে না।
রক্সি দাঁড়া,
না আমি পিছনে দিয়ে দিই।
এই যে good boy good boy,
stay stay
হ্যাঁ
এখানে স্টিতে কাজ হবে না। Good boy
ওই তো হাতে কামড় দিচ্ছি,
স্টে
good boy
হয়ে গেছে,
স্টে।
good boy good boy good boy good boy good boy good boy good boy.
দাঁড়া হয়নি যা। বাগান
এই সিরিঞ্জ দিবা কে?
আমি নেবো, বড়টা নাই ছোটটা সব।
হয়ে গেছে। বন্ধুরা ফাইনালি নিচের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে আমাদের যে কুকুরটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাকে ভ্যাকসিন মারা হয়েছে। ভ্যাকসিন বলতে দুটো ইঞ্জেকশন মারা হয়েছে, একটা ব্যথার প্লাস একটা অ্যান্টিবায়োটিক। তো এখন আপাতত ও ঘুমাচ্ছে, ঘুমাতে থাকুক। আর সারা রক্সি লিওর পুরো ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের সবকটা পায়রা ছাড়তে হবে, প্লাস হাঁস মুরগিগুলো বার করতে হবে, প্লাস আমাদের সুন্দরীর পুরো খানদানদের খেতে দিতে হবে গাইজ। আর গাইজ দশটার সময় বেশ ভালো রোদ বেরিয়ে গেছে। এই দেখো আমার সবকটা পায়রা ঘরে ভেতরে, সবকটা বাইরে বেরোর জন্য ছটফট করছে। খাঁচার সামনে চলে এসেছে আমাদের সবুজটা প্লাস আমাদের কালিন্দি গাইজ। ছাদটাও অতটা পরিষ্কার নেই গাইজ, বাট সমস্যা নেই, সবকটাকে ছাড়ি, তারপরে আমি ছাদ ভালো করে রিল্যাক্সে পরিষ্কার করে ফেলবো। আগে চলো আমরা হাঁসগুলোকে নিয়ে আসি। হাঁসগুলো সকাল থেকে চেঁচিয়ে যাচ্ছে, ওই দেখো কেমন আওয়াজ করছে গাইজ হাঁসগুলো, সেইটা দেখো তুমি। চলো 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 চলো, মুরগিগুলোকেও বের করবো, বাট হাঁসগুলোকে আমি আগে বের করি। মুরগিগুলোর খাবার দেওয়া আছে, জল দেওয়া আছে, একদম সমস্যা নেই। মুরগিগুলোদের একটু পরে বের করলেও সমস্যা হবে না। তো চলে আসো চলে আসো চলে আসো। হাঁসগুলো এখন চলে যাবে গাইজ জলের কাছে। আর হাঁসগুলোর এটা তো আমি নতুন দিয়েছিলাম, আগের ওইটা কি শুকিয়েছে? ওইটা যদি না শুকায় তাহলে ওইটা আমার ভালো করে রোদে দিতে হবে। রোদে দিলে প্রপারভাবে শুকিয়ে যাবে, পরে আমরা আবার ইউজ করতে পারবো। দেখেছো মাসি হয়ে গেছে, এটা আমার রোদে দিতে হবে। এই তোরা জলে যা, জলে যা, জলে চলে যা, জলে চলে যা। দিয়ে দিয়েছি রোদে। এইবার আমি দেখি পায়রার খাঁচার মুখটা খুলে দিই। আর শুধু মুখটা খুললে হবে না গাইজ, পায়রাগুলোকেও বের করতে হবে, না হলে কি হবে আছে তো দুটো, হ্যাঁ আছে। আমি ভাবলাম দুটোই নেই নাকি, দুটোই আবার বাইরে টাইরে বেরিয়ে গেল নাকি। এরা তো আবার খুব স্মার্ট, এরা তো আবার বাইরে বেরোতে পারে গাইজ। একটা চলে যাও, আর একটাকে নিয়ে আসি এবার। এই যে আর একটা, কই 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 কই, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। আর একটাকে ধরে ফেলেছি। তো চলো বাইরে চলো, মুরগিগুলোকেও ছেড়ে দিয়ে আসি। দেখো কেমন কেমন লাফালাফি করছে ওরা বাইরে বেরোনোর জন্য। আয় চল আয়, আয় তোদেরও ছেড়ে দিয়ে আয়। কাঠটা আগে সরাতে হবে, এই সাইডে আর একটা কাঠ আছে, এই কাঠটা এইবার সরাতে হবে, এইবার আমার খুলে দিতে হবে। আর খোলার জন্য সিম্পলি আমার একটু উঁচু করলেই হয়ে যাবে। দেখো বেরিয়ে গেছে। চল চল বাইরে চল বাইরে চল। ওই দেখো, দেখেছো ওরা, দেখেছো ওরা জাস্ট স্টাইলটা তোমরা দেখো। এবার ঘরের দরজাটা আটকে দিই। গাইস সবকটা স্নান করতে ব্যস্ত হয়ে গেছে, এদের আমার খাবার দিতে হবে। বাট তার আগে চলো আমরা ঘুরে আসি আমাদের পায়রার খাঁচার ভেতর থেকে, দেখি সবকটা পায়রা কী করছে, প্লাস সবকটা পায়রা সুস্থ আছে কি না আছে, ডিম বাচ্চাগুলো সবকটা ঠিকঠাক আছে কি না আছে সেইটা দেখে আসি আমরা। ওই দেখো আমাদের সবুজটা উঠছে, দেখেছো সবুজটা খতরনাক উড়া দিচ্ছে। আর গাইস এই দেখো আমি রাতের বেলা কভার করে রেখেছি এই খাঁচাটা প্লাস এই খাঁচাটা ইঁদুরের জন্য। গাইস বাই চান্স ইঁদুর ধরো পায়রার বাচ্চার খাদ্য থলি ছিঁড়ে নিয়ে দৌড় দিল, তাহলে একটা এক্সট্রা ঝামেলা, ঠিক আছে, বিপদ, ঘোর বিপদের জন্যই আমি পুরোপুরি ঘিরে রেখেছি। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি দেশি খুব সুন্দরভাবে বাচ্চা নিয়ে বসে আছে। বাচ্চার নিচে আমার গাইস কিছুই দেওয়া হয়নি এখনো, বাচ্চার নিচে আমার দিয়ে দিতে হবে গাইস। সমস্যার উপরে সমস্যা, সব দিকে সমস্যা। আজকে লালির বাচ্চাটার কি হয়ে গেল গাইস। এইখানে আছে আমাদের সুলতানের জোড়া, সুলতানের জোড়াকে আমরা ছেড়ে দিই। সুলতানের জোড়ার বাচ্চাগুলো বেশ ভালো বড় হয়ে গেছে। ওই দেখো দুটো বাচ্চাই যা অসাধারণ হয়ে গেছে। একটু সর, একটু বাইরে আয়, তোর বাচ্চাগুলো একটু দেখতে দে, চলে আয় এদিকে আয়। এইখানে দেখো আমাদের চিকু বসে আছে, বেশ ভালো কথা। এইখানে আছে আমাদের বালার বউ কালা। বালার বউ কালা কি আরেকটা ডিম দিয়েছে? বালার বউ কালা তুই কি আরেকটা ডিম দিয়েছিস না একটা ডিমই? একটা ডিম নিয়েই বসে আছে এখনো, বেশ ভালো কথা, যেহেতু কালকেই তো ডিম দিল একটা গাইস। এইখানে আছে আমাদের চুচুর জোড়া, চুচুর জোড়াও এখন একটা ডিম নিয়ে বসে আছে। আর আমার মনে হয় আরেকটা ডিম দেবে খুব তাড়াতাড়ি গাইস, যেহেতু চুচুর জোড়া এখন ডিম তা দিচ্ছে না, এখন শুধু ডিমের সাইডে গিয়ে বসে আছে গাইস। কারণ আরেকটা ডিম দেওয়ার জন্য উঁচু হয়ে থাকতে হয়, একদম বসে থেকে ওরা ডিম দেয় না কখনো, ডিম সবসময় উঁচুর থেকে দেয় গাইস। তো এখন আপাতত দেখো সেই পোজে বসে আছে, থাকুক সমস্যা নেই। এইখানে আমাদের বালা আছে, এইখানে আমাদের নাপ্তার জোড়া আছে, এখানে আমাদের নাপ্তা আছে, বেশ ভালো কথা। কিন্তু এইখানে কে আছে? এটা হচ্ছে আমাদের কালিন্দির বেবি গাইস। কালিন্দির বেবি নিচে দিয়ে এখন বেশিরভাগ সময় ঘুরে বেড়ায়। কিন্তু চলো চলো তোমার উপরে উঠতে হবে, তোমার নিচে ঘুরতে হবে না, যাও তোমার খোপে যাও, তোমার খোপে থাকো, ঠিক আছে, একটু পরে নামবা। এইখানে আমাদের নতুন পায়রাটা আছে গাইস। নতুন পায়রাটা কি পায়রা তোমরা তো অনেকে অনেক কিছু বললে, মিলি রেসার, তারপরে বুনো, তারপরে দেশি, তারপরে হচ্ছে একজন কি বলেছিল জানো, কি জানো খতরনাক কি জানো এরকম একটা কিছুই। তো কি পায়রা এটা আমি তোমাদের বাইরে গিয়ে বলবো গাইস। পায়রাটার জাস্ট তোমরা লুকটা দেখে নাও গাইস। পায়রাটা এরকম দেখতে বলেই আমি কিনে এনেছি। আর এক এক ভাই বলেছে দাদা এটা দেশি পায়রা আর এটা হচ্ছে ফিমেল পায়রা, এটা আমার পায়রা আমি বিক্রি করেছিলাম। তো ভাই তোমাকে আমি বলে দিই এটা ফিমেল না, তুমি ভুল বলেছো। তোমার পায়রা হলে তোমরা তুমি তো ভালো করে জানবে যে এটা কি পায়রা, এটা তো মেল পায়রা ভাই।
এটা ডাকে কড় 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 করে ডাকে ফিমেলের পেছনে, ঠিক আছে, জাস্ট ওয়াও ডাক দেয়, এর জন্যই তো আমার এত পছন্দ হয়েছে। তো পায়রাটা কি পায়রা আমি বাইরে গিয়ে তোমাদের জানাবো। এখানে দেখো চীনা বসে আছে, চীনা তো এখন দুটো ডিম দিয়ে দিয়েছে, বেশ ভালো কথা। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিয়াল কি করছে গাইজ। এই দেখো চটিয়াল একটা বাচ্চা নিয়ে খুব সুন্দরভাবে বসে আছে, আর এইখানে দেশি এখনো একটা ডিম নিয়েই বসে আছে গাইজ, বেশ ভালো কথা। এইখানে একটা বেবি আছে আর এইখানে একটা বেবি আছে। আর তোমাদের আমি জানিয়ে দিই গাইজ, আমি দুটো পায়রা সেল করেছি। কোন দুটো সেল করেছি বলো তো? আমাদের যে কালদমের যে লাল লাল টাইপের যে গলায় ছিল না একটা কালদমের বেবি আর একটা ফিমেল বেবি, ওই দুটোই আমি সেল করে দিয়েছি গাইজ। তো এখন আপাতত এদের সবাইকে আমার খেতে দিতে হবে, আর খেতে দেওয়ার জন্য বাইরে সবকটাকে ছাড়তে হবে। তো বেশি লেট না করে চলো সবকটাকে বাইরে ছেড়ে খেতে দিয়ে দিই। গাইজ এদিকে একটা কেলো হয়ে গেছে, আমাদের লালির বেবিটা রাস্তায় বেরিয়ে গেছে। লালির বেবিটা রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওকে আমার বাড়িতে আনতে হবে। ওই দেখো এক পা ওর এমনিই নেই, ওর এমনি অনেকটা কষ্ট হচ্ছে। ও যদি এরকমভাবে ঘুরে বেড়ায় তাহলে কি করে চলবে? চলো নিচে চলো। রাস্তা থেকে এনে বন্ধুরা এইখানে বেঁধে রেখেছি, দেখো এখানে বেঁধে না রাখলে ও এদিকে ওদিকে চলে যাচ্ছে। আর ওর ওই ঘাও ওই জায়গা আমার স্প্রে দিতে হবে, স্প্রে ডাক্তার সব কিছুই দিয়ে গেছে, সমস্যা নেই, কিন্তু এখন দেওয়া যাবে না। এখন যেহেতু দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ওকে কিছুক্ষণ পরে দিতে বলেছে, তো কিছুক্ষণ পরে আমি দিয়ে দেবো। তো এখন চলো উপরে যাই আমরা। আয় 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 আয়। তো আগে গাইস সবাইকে ছেড়ে দিই, তারপরে ওদের জলটা দিয়ে দেবো। তো চলে আসো চলে আসো, আয় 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 আয়। দেখো সব কটা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে গেছে। আর আমাদের নতুন যেটা, সেটা তো বাইরে বেরিয়ে কি করবে তোমরা হয়তো ভালো করেই জানো, বাইরে বেরিয়ে শুধু ভাগার চেষ্টা করবে। আর ও ভাগার চেষ্টা কেন করছে আমার একটু আন্দাজ হচ্ছে একটা কারণ, সে কারণটা আমি তোমাদের বলবো, সমস্যা নেই। তো এখন আপাতত খাবার কি আছে? কটার ভেতরে খাবার নেই, খাবার নিয়ে আসি। আয় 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 আয়। আমাদের নতুনটা এখনো বাইরে আসেনি, ও এখনো খোপের ভেতরে বসে আছে। আয় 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 আয়। আর ওকে আমি জোর করে বাইরে আনবো না, ওর ইচ্ছা মতন ওর বাইরে আসতে হবে গাইজ। ওর ইচ্ছা মতন আসলে কি হবে, ওকে যদি আমি ডিস্টার্ব না করি তাহলে ও থাকার চান্স আছে, আর যদি ওকে আমি ডিস্টার্ব করি ও দেখবে চলে গেছে, শুধু প্রতিদিন ভাগার প্ল্যান নিচ্ছে। তো ওইটা তো তোমরা অনেকে অনেক কিছু বললে, অনেক পায়রা বললে, তো এবার আমি তোমাদের বলে দিই আমার কি মনে হচ্ছে সেইটা বলে দিই। আমার মনে হচ্ছে ও পাতি বুনোর ঝাঁকের পায়রা, ঠিক আছে, ওইটা হচ্ছে পাতি বুনো পায়রা, কোনো রেসার না, কোনো মিলিট রেসার না, কোনো ম্যাড্রাস না, ওটা হচ্ছে পাতি বুনো পায়রা। বাট এর জন্যই ওর ওরকম ভাব, ও শুধু বাইরে পালানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে, শুধু দৌড়াদৌড়ি করে বেড়ায়। বাট আমার কালারটা ভালো লেগেছে, আমি এর জন্যই এনেছি গাইজ। ওকে যদি আমি ঠিকঠাক করে আমি রাখতে পারি, ঠিকঠাক করে আমি পোষ মানাতে পারি, তাহলে খতরনাক একটা পায়রা তৈরি হবে, ঠিক আছে। তো এখন আপাতত দেখে আমি ওকে একটু বাইরে নিয়ে আসি গাইজ। এই তোরা ফেলে দিস না কেন, চল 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 চল।
চল চল চল। এক এক ভাই বললো দাদা এটা আমার পায়রা, আমি বিক্রি করে দিয়েছিলাম, তো এটা ফিমেল পায়রা। তো এটা ফিমেল না, এটা মেল পায়রা। ওই দেখো বাইরে বেরোনোর সাথে সাথে কোথায় উঠে বসে আছে, ওকে ডিস্টার্ব করা যাবে না। দেখি খাবারের কাছে আসে কি না আসে। কালকেও অতটা ভালো করে খাইনি। আয় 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 আয়। ওহো, ও পুরো টান দিয়েছে গাইজ ওইদিকে, ওইদিকে খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। নিচের খাবার পছন্দ হলো না, উপরে চলে গেল ডাইরেক্ট। আয় আয় আয়। তো সবাই বাইরে বেরিয়ে গেছে, সবাইকে আমি খাবার দাবার কমপ্লিট করে ফেলি, যেহেতু সবার অনেকেরই খোপের ভেতরে বাচ্চা আছে গাইজ, খাবার দিতে লেট করাটা ঠিক হবে না। আর কিছু কিছু যাদের ডিম ফিম আছে তাদের নিয়ে সমস্যা নেই, তারা তো সারাদিন ডিমে বসে থাকবে। চলে আয় এদিকে আয়, খাবার পাবি না, ওইদিকে খাবার নেই। আয় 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 আয়। ওকে যদি ঠিকঠাক করে আমি রাখতে পারি পোষ মানিয়ে, খতরনাক হবে। তোমাদের আমি বললাম, তোমরা মিলিয়ে রেখো। এই যা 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 ওইদিকে যা, ওই দেখো, হ্যাঁ টান টান ঘরে যা, থাক তুই ঘরেই থাক, তুই ঘরে থাকারই যোগ্য, তুই সারাদিন রাত ঘরে কাটা, ওটাই তোর পক্ষে ভালো হবে। শুধু কোনো ডিমের কাছে যাস না, এটাই রিকোয়েস্ট। নাই নাই তোকে কটা খেতে দিবি ঘরের ভেতরে। না আয় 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 আয়। আমাদের কালিন্দি ফিমেল বাচ্চাটা খাচ্ছে খুব সুন্দরভাবে, ঘরের ভেতরে খেতে দিলাম। আর আমাদের দেশিগুলো মাঝে মাঝে নিচে নামে, মাঝে মাঝে আবার উপরে উঠে যায়, সমস্যা নেই। তো আজকের ব্লগটা আমার মনে হয় না অতটা বড় হবে, কারণ আজকের মন মানসিকতা একদম ভালো নেই, সিরিয়াসলি বলছি। আমাদের সবুজটা দেখো, সবুজটা এখন পুরো একদম পুরো পারফেক্ট হয়ে গেছে, পুরো চাঙ্গা হয়ে গেছে গাইস। সবুজটার জন্য আমার খুব তাড়াতাড়ি জোড়া আনতে হবে, বালি পাউডার তো পাচ্ছি না। একটা ফিমেল বালি ছাড়া ওর আমি জোড়া দেবোই না, ওর আমি কোনো বারের সাথে জোড়া দেবো না ফিমেল বালি ছাড়ার সাথে। ফিমেল বালির সাথে জোড়া দিলে ওর বাচ্চাগুলো জাস্ট খতরনাক হবে, জাস্ট ওয়াও হবে গাইস। তোমরা জাস্ট দেখবে বাচ্চাগুলো কেমন হয়েছে। তো এখন আপাতত সবার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট, আরো দেবো। চলো আসো চলো আসো। যারা যারা ডিমে তারা তারা কি চলে গেছে সবাই? এদিকে এদিকে এদিকে। যারা যারা ডিমে তারা তারা চলে গেছে। আমাদের শ্বশুর জোড়া চলে গেছে, আমাদের যে ম্যাড্রাস ম্যাড্রাসও ডিমে চলে গেছে। আর আমি ভাবছি যে এইবার আমাদের বালার ডিম তো আমি ভেবেছিলাম ফোটাবো না, বাট আমি ভাবছি যে গাইজ আমাদের ম্যাড্রাস তো ডিম একদম নিচে, ম্যাড্রাসের যদি বাচ্চা হয় বাই চান্স ধরো এত বড় বড় বাচ্চা হয়েও গেল, তারপরে ধরো একদিন ইঁদুর আসলো, ইঁদুর এসে খাদ্যথলি পুরো ছিঁড়ে ফুড়ে নিয়ে চলে গেল দুটোরই, তাহলে কেমন লাগবে গাইজ? এর জন্য ভাবছি বাচ্চাগুলোকে আমি শিফট করে দেবো উপরে, আর ম্যাড্রাসের নিচে থেকে প্রপার ভাবে আমি পুরোভাবে ডিম সরিয়ে দেবো, ঠিক আছে? ম্যাড্রাস মানে কিছু তা দিতেই পারবে না, ওরা আবার নেক্সট বারের জন্য ডিম পাড়ার জন্য পুরো রেডি হতে পারবে। আর ওদের ডিম আমি ভাবছি কাদের নিচে দেবো, আমাদের বালার নিচে দেবো না আমাদের দেশির নিচে দেবো, সেটাই ভাবছি। দেশি তো খতরনাক বাচ্চা করে, দেশি নিচে কি দিয়ে দেবো? তোমাদের উপর আমি ছেড়ে দিলাম, তোমরা আমাকে জানাবে যে ম্যাড্রাসের ডিম আমি কার নিচে দিতে পারি, কার নিচে দিলে হেল্প হবে, না আমাদের চীনার নিচে দেবো। চীনার বাচ্চাগুলো তো অতটা ভালো হয় না, ওই কালদম হয়, ফাটা কালদম গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের ওই দেখো পুরোটাও খেতে এসছে নিচে, ঘরে ভেতরে খেতে এসছে। আয় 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 আয়, খেয়ে নে খেয়ে নে, সব কটা খা, আর দেবো না, কটা গ্রিড দিয়ে দাঁড়া।
না ওটা গ্রিট খা। এইবার গাইস পায়রাগুলো খাওয়া দাওয়া করতে থাকুক। এবার দিতে হবে আমাদের সুন্দরীদের খাবার। এই দেখো এখানে গাজর আছে, বেশি নেই, অল্প কটা মতন আছে, যে কটা আছে সে কটাই তো এখন আপাতত দিয়ে দিই, পরে আবার দেবো গাছ, ঘাস এনে দিতে হবে দুপুর নাগাদ। সুন্দরী আজকে গাইস সুন্দরীরও খেতে দিতে লেট হয়ে গেল লালির বাচ্চার জন্য, লালির বাচ্চার অ্যাক্সিডেন্টের জন্য। অ্যাক্সিডেন্টটা হওয়ার কোনো দরকার, ওর যাওয়ারই দরকার ছিল না লাইনের উপরে, ও গেল কি জন্য? সকাল সকাল পাঁচটার ট্রেন গাইস, সাড়ে পাঁচটা যে ট্রেনটা আসছে সেই ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছে। না পড়ে না, পড়ছে না, আর সবকটা পাগল হচ্ছে দেখো। ওই না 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 চলে যা চলে যা, ওই যে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরী একটা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ওই না আরোগুলো কি চোখে পড়ে না তোদের? এই যে আরো কত গাজর দিচ্ছি সেগুলো দেখ, ওই দেখো শুধু শুধু সুন্দরী আর সুন্দরের গাজরের পেছনে বাচ্চাটা দৌড়ে বেড়াচ্ছে, বাচ্চা প্লাস আমাদের সুইটি। সুইটি এইদিকে দেখ আরো কত গাজর পড়ে আছে, ওই যে এইবার পেয়েছে গেছে, এইবার পেয়ে গেছে, সমস্যা নেই আমাদের। এই দেখো আমাদের বিউটিও খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, বেশ ভালো কথা, খেতে থাকুক। এই পর্দাটা আমার সরাতে হবে গাইজ, পর্দাটা এখনো আমার সরানো হয়নি, দেখে আটকে নি। এদিকে আবার মোটর ভরে গেছে আমার মনে হচ্ছে, জল পড়ে কোথা থেকে? হ্যাঁ মোটর ভরে গেছে, মোটর বন্ধ করো। দেখো মোটর ভরে পুরো ওভারলোড হয়ে গেছে, পুরো জল পুরো বেরিয়ে যাচ্ছে, দেখো কত জল হয়ে গেছে। হাঁসগুলো খুব মজা পেয়েছে গাইস, দেখো দেখো কি করছে, কি মুরগিগুলো কি করছে দেখো, হাঁসগুলো খুব মজা আছে গাইস। জল হলে হাঁসের আর কি চাই, হাঁসের হচ্ছে মেন জল, জল থাকলে হাঁস দেখতে পুরো চাঙ্গা, হাঁসের কোনো ঠান্ডা মান্ডাও লাগে না। ওই দেখো ভেতরে দুটো খুব সুন্দরভাবে স্নান করতে ব্যস্ত হয়ে গেছে, ওই দেখো গাইস। এখন তো গাইস সবার খাওয়া দাওয়া তো এখন তো গাইস সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমার ব্লগটা শেষ করতে হবে। আর গাইস ব্লগটা সত্যি কথা বলতে আজকে শেষ করে দিচ্ছি, একটু ছোট বানাচ্ছি, কারণ গাইস আমার সত্যি সত্যি ভালো লাগছে না। তো এখন আপাতত টাটা বাই বাই। তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো, আর বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করো কিন্তু, বিশেষ করে আমার লালির বাচ্চার জন্য। তো টাটা, আবার দেখা হবে রাত আটটার সময়, বাই।